আমাদের খেলোয়াড়রা হাঁস ধরতে পারতেছে না, আপ্যায়ন চেষ্টা করতেছে, হারায় না, দেখা যাক, বইয়া বইয়া দেখা। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আমাদের ভোলা জেলায় আমরা আরো একটি খেলা আয়োজন করছি দক্ষিণ আইসা এই ৮ নম্বর ওয়ার্ডে, করিমপুর ৮ নম্বর ওয়ার্ডে চৌধুরী মার্কেটের পিছনে আমরা আরো একটি খেলার আয়োজন করছি, আজদরা প্রতিযোগিতা। আজকে আমাদের খেলোয়াড় আছে চারজন, চারজনের চোখ বাইন্ধা দিব আর ওনাদের সাথে একটু আমরা পরিচয় হয়ে নিই। আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান। আপনার নাম?
মোহাম্মদ ফিরোজ।
আপনার নাম?
মোহাম্মদ কালাম।
আপনার নাম?
এমডি আদর।
আপনারা কোন সময় কি আজদরা খেলা খেলছিলেন? দর্শক, এই আজদরা খেলা আর কখনো এরা খেলে নাই, এই আজকে প্রথম। আমরা ওনাদেরকে আজকে একটা আকর্ষণীয় পুরস্কার দিব। হ্যাঁ, এ তোমরা সবাই কি রেডি? সবাই যখন রেডি হবে দর্শকেরা তালি হবে। দর্শক, আমরা এখন আজ ছেড়ে দিব, আমরা বাসি ফুটি আজটা ছেড়ে দিব, ঠিক আছে? দর্শক, আমাদের এলাকায় কোন মাঠের কোনায় কানায় দর্শক ভিড় হয়ে গেছে অনেক, আমরা এখন আজটা ছেড়ে দিব। দেখা যাবে, দেখা যাবে দর্শক, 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 দেখা যাক, দেখা যাক দর্শক। দেখ আমার ধরে দে, ভিডিও করেন না ভাই, ভিডিও করেন না। দর্শক দেখা যাক, টান টান উত্তেজিত চলতেছে এখানে আমাদের খেলোয়াড়দের মাঝে। দেখা যাবে দর্শক, আমাদের খেলোয়াড়রা কি করে দেখা যাবে দর্শক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক দর্শক কি করে। আমাদের খেলোয়াড়রা হাঁস ধরতে পারতেছে না, আপ্যায়ন চেষ্টা করতেছে, হারায় না, দেখা যাক, বইয়া বইয়া দেখা যাক, দেখা যাক। এই দেখা যাবে দর্শক, দর্শক ক্যামেরা এভাবে ধরো, ক্যামেরা এভাবে ধরো। দর্শক দেখা যাবে, দর্শক দেখা যাবে ওদিকে শুরু একজনের পা ধরে একজনের টানে। দর্শক দেখা যাক, দেখা যাক দর্শক, সুন্দর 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 সুন্দর। দর্শক তালি হবে, দর্শক তালি হবে, তালি হবে, এই দর্শক তালি হবে। দর্শক দেখা যাক, দর্শক দেখা যাক, দেখা যাক দর্শক, আজকের কে আমাদের এই হাঁসকে ধরতে পারে আজকে দেখা যাবে দর্শক, দেখা যাবে দর্শক। ওই যে ওখানে একজনের পা একজনের ধরে টানাটানি করে, দেখা যাক দর্শক, টান টান উত্তেজিত চলতেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক দর্শক। এই মাকসুদ, মাকসুদ, দেখা যাক দর্শক, দর্শক দেখা যাক দর্শক, আমাদের চারজন প্লেয়ার টান টান উত্তেজিত চলতেছে, টান টান উত্তেজিত চলতেছে দর্শক, দর্শক দেখা যাক, দেখা যাক, দেখা যাক দর্শক, দেখা যাক দর্শক। আমাদের আজকের উইনার আমাদের মিজান ভাই। দর্শক আমাদের আজকে উইনার হচ্ছে মিজান ভাই। কেমন লাগছে খেলাটা খেলে?
খুব ভালোই লাগছে।
আজকে ধরতে পারেন নাই,
আজ ধরতে ধরে ব্যর্থ হয়ে গেছি, এখন কি করা যায়?
ব্যর্থ হয়ে গেছেন। আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
আজকে ধরতে পারেন না, ভালো লাগছে কেমন? বিয়ে করছেন আপনি কি?
এই যে শুনে না না করে নাই
বিয়ে করছেন? বিয়ে করছেন?
আমি বিয়ে করছি ভাই।
বিয়ে করছেন?
করছো।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আবুল কালাম।
আবুল কালাম। আজ ধরতে পারছেন?
আজ ধরতে পারি না, চেষ্টা করছি বহুত, পারি নেই, মাথাটা হাঁটাই নিছি আমি।
চেষ্টা করছেন। বিয়ে করছেন? বিয়ে করছেন?
না বিয়া করি না, করবো
মানে দুই তিনটা বলা আছে নাকি?
হইতেই পারে।
হ্যাঁ দর্শক, আমরা ওনাদেরকে সান্ত্বনা পুরস্কার ওটা দিব। আর আমাদের আজকে আছে উইনার আছে মিজান ভাই। মিজান ভাই থেকে আমরা কিছু কিছু বল। মিজান ভাই, আপনি কেমন লাগছে খেলাটা খেলে?
ভাই আমার কাছে ভাই খেলা খুব ভালো লাগছে আমার। আমি এক সময় মনে করতে দেখতাম সব খেলতো, কিন্তু আজকে আমি নিজে খেলছি, খুব ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ দর্শকেরা তালি হবে মিজান ভাইয়ের জন্য। আজকে আমরা পুরস্কার ওটা দিব, আমাদের পুরস্কারটা আমরা এখন উঠে দিই। আমাদের মোস্তফা ভাই আজকে এখানে পুরস্কার উঠে দিব কালাম বাইরে। তালি হবে দর্শক, তালি হবে। হুম হুম দেন।
আরে ভাই একটু পানি খেয়ে লই।
হ্যাঁ এই যে, হ্যাঁ দর্শক এটা তালি হবে দর্শক, তালি দেন মিজান ভাইয়ের জন্য, তালি দেন মিজান ভাইয়ের জন্য, তালি দেন। হ্যাঁ।